এখনও আমারে কানে বাজিমির মুখে রে মিঠা বলি আবু সাঈ মায়ামুখ দেখে মনের দুয়ার খুলি উষমাসাগর রদ্রুৱায়ণ ভাবছি কতটা দামী দেশির জন্য প্রাণদির যারা বিপ্লবী সংদামী তাদের জন্য হৃদয়ে আমার নেহিয়া বেগিরছে যাদের জন্য পেলামাবারে নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আস না কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আস না আমার কানে বুকের মালিক হারানোর ব্যথা যার যাই সেই জানে কত শিশু কান ঝরে গেছে আছে কি সুখের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম পেলাম আবার আবার নতুন নতুন বাংলাদেশ বাংলাদেশ যাদের জন্য হাজার হাজার প্রাণ কেড়ে নেই গুলি ঝুলু মেরে সেই কালো দিন রাতে যাব না কখনো গুলি চোখারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাকার উঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি কাজ গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই লড়াক চোখে মুখে বেরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলা মার নতুন বাংলাদেশ